রাহমাতাল লিল আলামিন উম্মতের জন্য পুলসিরাত দেখে দেখে নবীজি আমার কান্দেন। এই পুলসিরাত চুলের চাইতে চিকন, কুড়ির চাইতে দাঁড়, এত চিকন রাস্তা দিয়ে আমার উম্মতেরা কিভাবে পুলসিরাত পার হবে? নবীজি উম্মতের ব্যথায় নবীজি কান্দেন। আবার নবী ডাক দেখে, উম্মত রে, ও উম্মত, যদি তুমি দৈনিক পাঁচ ওয়াক্ত যদি নামাজ আদায় করতে পারো, এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আল্লাহ পাক আপনাকে পাঁচটা ওয়াক্তে নামাজের বিনিময়ে পাঁচটি নিয়ামত আপনাকে দান করবেন। এটা এমন পাঁচটি নিয়ামত আপনি যদি শুনুন, তাহলে এই পাঁচটির উপর যদি আপনি আমল করতে পারেন, তাহলে এই পাঁচটি যদি আপনি পার হয়ে যান, আপনার হাসর মিজান পুলসিরাতে কোনো ভয় নাই। আপনাদের সামনে উপস্থাপন করব যে নামাজ পড়লে কি হবে, একটা ফজিলত, একটা হাদিস বলেই আপনাদের কাছে এই হাদিস আপনাদের সামনে উপস্থাপন করব যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাফাযা আলা সালাতি আকরামাহুল্লাহু বিহামসি হিসাল। নবীজি বলেছেন, কোন মানুষ যদি নামাজ আদায় করে তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাঁচটি নিয়ামত দান করবেন। কয়টা নিয়ামত? কি করলে? নামাজ পড়লে। কি করলে? দৈনিক কয়েকটা নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ। এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আল্লাহ পাক আপনাকে পাঁচটা ওয়াক্তে নামাজের বিনিময়ে পাঁচটি নিয়ামত আপনাকে দান করবেন। এটা এমন পাঁচটি নিয়ামত আপনি যদি শুনুন, তাহলে এই পাঁচটির উপর যদি আপনি আমল করতে পারেন, তাহলে এই পাঁচটি যদি আপনি পার হয়ে যান, আপনার হাসর মিজান পুলসিরাতে কোনো ভয় নাই। তাহলে গভীর মনোযোগ দিয়ে শুনেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, মান হাফাযা আলা সালাতি আকরামাহুল্লাহু বিহামসি হিসাল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি নামাজের হেফাজত করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাঁচটি নিয়ামত দান করবেন। কয়টা নিয়ামত? পাঁচটি নিয়ামত দান করবেন। তার মধ্য থেকে এক নম্বরে নিয়ামত হলো আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, ইয়ারফাউ আনহু দিকাল মাউত। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, এক নাম্বার নিয়ামত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার মৃত্যুর যন্ত্রণা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। তারপরে ওয়াদাবাল কবর, এবং তার জন্য কবরের আযাব মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
এক নাম্বার হচ্ছে কোন মানুষ যদি নামাজ আদায় করে, নামাজ আদায় করার কারণে আল্লাহ পাক তার মৃত্যুর যন্ত্রণা যে কত ভয়াবহ, এই দিক দিয়ে আলোচনা করলে সময় ঘন্টার পর ঘন্টা চলে যাবে। এই মৃত্যুর যন্ত্রণা কোনো মানুষের থাকবে না যদি কোনো মানুষ নিয়মিত নামাজ আদায় করে। সবচেয়ে আখিরাতের মধ্যে প্রথম যে ঘাট, মরার পর যে প্রথম মঞ্জিল পার হতে হবে সেটা হচ্ছে আপনার কবর। এই কবরের আযাব থেকে যদি আপনি মুক্তি পেয়ে যান তাহলে আপনার হাসর মিজান পুলসিরাত সবই আল্লাহ পাক কি করবেন, সহজ করে দিবেন।
তারপরে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন,
ওয়ায়ুতিহিল্লাহু বিয়ামিনিহি। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তার জন্য দুই নাম্বার যে আমল হলো, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার আমল নামা কিয়ামতের দিন তার ডান হাতের মধ্যে দান করবেন। সুবহানাল্লাহ। হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে ওই সময় যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার নেকি বদি হিসাব করার পর আপনার আমল নামা যদি সামন দিকে যদি ডান হাতের মধ্যে দিয়ে দেন, তাহলে মনে পড়বেন যে আপনার হাসরের ময়দানটা আপনার জন্য সহজ হয়ে যাবে। যদি বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, তিন নাম্বার যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নাম্বার যে নিয়ামত তার জন্য নামাজি বান্দাদের জন্য তিন নাম্বার যে নিয়ামতটা আল্লাহ পাক দান করবেন, এই নিয়ামতটি হলো নবীজি আমার বলেন, ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারক। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তার জন্য যে চার নাম্বার যে নিয়ামতটা হলো সেটা হলো সে কি করবে, সে বিদ্যুতের গতিতে পুলসিরাত পার হয়ে যাবে। সুবহানাল্লাহ। পুলসিরাত দেখিয়া নবী কান্দেন জারের জার, বলুন পুলসিরাত দেখিয়া নবী কান্দেন জারে জার। আমার উম্মত গুনাহগার খোদা কেমনে হবে পার, আমার উম্মত গুনাহগার খোদা কেমনে হবে পার। পুলসিরাত দেখিয়া নবী কান্দেন জারে জার, বলুন পুলসিরাত নবী কান্দেন জারের জার।
যেই নবী রহমাতাল লিল আলামিন উম্মতের জন্য পুলসিরাত দেখে দেখে নবীজি আমার কান্দেন, এই পুলসিরাত চুলের চাইতে চিকন, কুড়ির চাইতে দাঁড়, এত চিকন রাস্তা দিয়ে আমার উম্মতেরা কিভাবে পুলসিরাত পার হবে? নবীজি উম্মতের বেতাই নবীজি কান্দেন। আমার নবী ডাক দেখো উম্মত রে, ও উম্মত, যদি তুমি দৈনিক পাঁচ ওয়াক্ত যদি নামাজ আদায় করতে পারো, আমি আল্লাহর গোলামি যদি করতে পারো, আমি আমার আল্লাহর দাসত্ব যদি করতে পারো, আমার সুন্নাত যদি তোমরা মানতে পারো রে, আমি আল্লাহ পাক, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর গোলামি করার কারণে, দাসত্ব করার কারণে, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে আমি আমার ওই গুনাহগার বান্দাদের জন্য পুলসিরাতটা ফুলের মতো বিদ্যুতের গতিতে পার করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। পুলসিরাতটা আমি বিদ্যুতের গতিতে আমি পার করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। সুদূর শরীফ পড়ুন আল্লাহুম্মা সাল্লি।